হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। নববর্ষের আগেই সরকারি কর্মচারীদের জন্য এক বড়সড় সুখবর নিয়ে আসলো সরকার। তো বন্ধুরা, ডিএ বৃদ্ধির পর এবারে এই সমস্ত সরকারি কর্মচারীদের জন্য সোনায় সুহাগা, কারণ এই সমস্ত সরকারি কর্মচারীদের এবার থেকে বছরে একবার নয়, দু দুবার মিলবে এই ভাতা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, বছরে দুইবার করে মিলবে এই ভাতা। কারণ দীর্ঘ সাত বছর পর এই বড়সড় পরিবর্তন নিল সরকার। কারা কারা এই সুবিধা পাবেন এবং এই সুবিধার ভাতা কিভাবে গণনা করা হবে সে বিষয়টি আজকের ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি এই যে নতুন নিয়ম সরকার নিয়ে আসলো, এই নতুন নিয়মে কি কি বদল আসলো আপনারা হয়তো অনেকেই জানেন যে মার্চ মাসে সরকার একটি নতুন সার্কুলার জারি করেছিল, যেখানে বার্ষিকভাবে একটি ভাতা দেওয়া হতো। এবার থেকে সেই ভাতাটি বছরে দুবার করে দেওয়া হবে। তাই পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, একবার নয় বছরে দুবার মিলবে এই ভাতা, এইসব কর্মীদের জন্য সোনায় সোহাগা। বাংলা নববর্ষের ঠিক আগেই কেন্দ্রীয় সরকার সরকারি কর্মীদের জন্য বড়সড় সুখবর নিয়ে আসলো। এবার এমন একটি ঘোষণা করলো যা শুনে উচ্ছ্বসিত গোটা সরকারি মহল। এবার থেকে এক নয় বরং বছরের দুইবার করে দেওয়া হবে ইউনিফর্ম ভাতা। হ্যাঁ, একদম ঠিকই পড়েছেন। নতুন এই নিয়ম অনুযায়ী কর্মীরা পাবেন কুড়ি হাজার টাকার বেশি, যা সরাসরি ঢুকবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। নতুন নিয়মে কি কি বদল আসলো? চব্বিশে মার্চ দু হাজার পঁচিশে সরকার একটি নতুন সার্কুলার জারি করেছিল, আর এই সার্কুলারে বলা হয়েছে ইউনিফর্ম ভাতা এখন থেকে বার্ষিকভাবে নয় বরং বছরে দুইবার করে দেওয়া হবে এবং এই ভাতা এবার প্রোরাটা ভিত্তিতেই দেওয়া হবে। অর্থাৎ কেউ যদি বছরের মাঝপথে কাজে যোগ দেন তাহলে তিনি চাকরির মেয়াদ অনুযায়ী ভাতা পাবেন। ভাতা গণনার নিয়ম কিভাবে হবে? সরকার এই ভাতা গণনার জন্য একটি সূত্র নির্ধারণ করে দিয়েছে। সেই সূত্রটি হলো বার্ষিক ইউনিফর্ম ভাতা ভাগ বারো গুণ যোগদানের মাস থেকে পরবর্তী বছরের জুন মাস পর্যন্ত মোট মেয়াদ। উদাহরণস্বরূপ, যদি কেউ আগস্ট মাসে কাজে যোগদান করেন এবং তার বার্ষিক ভাতা যদি কুড়ি হাজার টাকা ধরা হয়, তাহলে তার প্রাপ্য ভাতা হবে কুড়ি হাজার ভাগ বারো গুণ এগারো সমান আঠেরো হাজার তিনশো তেত্রিশ টাকা। তাহলে বন্ধুরা, এখানে হিসাবটা আপনারা বুঝে গেলেন যে কিভাবে ভাতাটা হিসাব করা হবে।
এবারে আসুন দেখে নেব কারা কারা এই সুবিধা পাবেন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ভাতা মূলত দেওয়া হয় সেই সমস্ত কর্মীদের যাদের ইউনিফর্ম পরে কাজ করতে হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো সেনাবাহিনী, নৌবাহিনী, সশস্ত্র সেনাবাহিনী, উপকূল রক্ষা বাহিনী এবং অন্যান্য ইউনিফর্ম পরা কেন্দ্রীয় সংস্থা। শুধুমাত্র পোশাকের জন্য নয়, বরং সঙ্গে থাকছে জুতোর জন্য আলাদা ভাতা, কিট রক্ষণাবেক্ষণ ভাতা এবং প্রাথমিক সরঞ্জামের ভাতা। সাত বছর পর বড়সড় পরিবর্তন। এই সিদ্ধান্তের ফলে প্রায় সাত বছর পর ভাতা ব্যবস্থায় প্রোরাটা পদ্ধতি চালু করা হলো, আর এর ফলে পরিষ্কার এবং স্বচ্ছভাবে ভাতার বন্টন প্রক্রিয়া। সরকার মনে করছে এতে নতুন কর্মীরা বঞ্চিত হতে হবে না, বরং যারা কম সময় কাজ করছেন তাদের ক্ষেত্রে ব্যালেন্স করে ভাতা দেওয়া হবে। এক কথায় নববর্ষের আগে এই সিদ্ধান্ত যেন সরকারি কর্মীদের জন্য বিরাট উপহার নিয়ে আসলো। ইউনিফর্ম পরা এই সমস্ত কর্মীদের জন্য বছরে দুইবার ভাতা মানে আর্থিকভাবে অনেকটাই শান্তি। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত ইউনিফর্ম ভাতা এবং কিট রক্ষণাবেক্ষণ ভাতা, প্রাথমিক সরঞ্জামের ভাতা, এই বিষয়গুলি সরকার বছরে দুইবার করে দিচ্ছে। যারা এই ধরনের ভাতা পাবেন স্বাভাবিকভাবেই তারা খুবই উচ্ছ্বসিত, কারণ সাত বছর পর এই পরিবর্তন নিয়ে আসা হলো। আগে হয়তো এই ভাতাটা বছরে একবার দেওয়া হতো, এখন নতুন সার্কুলার জারি করার ফলে এই ভাতাটা বছরে একবারের জায়গায় দুইবার করে দেওয়া হবে। পাশাপাশি কিভাবে ভাতা পাবেন তার হিসেবটাও এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, যাতে কারো কোনো ধরনের সংশয় না থাকে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।